আসসালামু আলাইকুম। তো দেখতেই পাচ্ছেন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো যেহেতু ব্লগ ভিডিও করব সারাদিন, তো খাওয়া দাওয়া বলেন নাস্তা বলেন শেষ করে শুরু করলাম। এর মধ্যে কিছু বাজার করেছে, বাজারগুলো ভাবলাম গুছিয়ে রাখি। তো সামনে যেহেতু আমাদের মুসলমানদের সবচাইতে ত্যাগের বলবো কোরবানির ঈদ, তো যারা মুসলমান আছেন কিংবা অন্য ধর্মের আছেন তারা সবাই সবার জন্য দোয়া করবেন। দোয়া আসলে অপরের জন্য না করলে নিজেরটা কবুল হয় না, এটা আমি সবসময় বলি। তো আরাফার রোজা, তো রোজা যেহেতু দুইটা রোজা, তো আমি এর মধ্যে রোজাও রেখেছি। তো রোজা রেখে বলতে পারেন এই কাজ করছি, বাচ্চাদেরকে আবার খাওয়া দাওয়া থেকে শুরু করে। তো এর মধ্যে দেখতে পাচ্ছেন ছোট ছোট দুইটা পা, আমার ছোট্ট মেয়েটা, সে কিন্তু কাজের চেয়ে বেশি অকাজে করবে। আমি কাজ গোছাই, ও সব এলোমেলো করে, এটাই হলো ওর কাজ। তো যদিও ভিডিও যখনই করি অনেক কষ্ট হয় ভিডিও করতে ওকে নিয়ে, কারণ ও অনেক ডিস্টার্ব করে। আর এর মধ্যে ও অসুস্থ ছিল, আমিও অসুস্থ ছিলাম। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ছোটো মেয়েটা ডেঙ্গু হয়েছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন মা মেয়ে দুজনে আগের চেয়ে থেকে ভালো আছি। তো বাজার গোছাচ্ছি, এখন মেয়ে বারবারে এটা ধরবে ওটা ধরবে, এই আর কি। তো ঈদের যেহেতু সামনে কোরবানির ঈদ, আমরা যারা মুসলিম ধর্মের আছি আমাদের জন্য কোরবানির অনেক প্রিপারেশন থাকে, বাজার, তারপরে অন্যান্য যে কাজগুলা, এগুলা প্রত্যেকটা মুসলমানদেরই থাকে এই সময়। তো যারা আছেন আমার ভাই বোন এবং আমার এই চ্যানেলে যেসব যারা আমার এই পরিবারের সদস্য, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা আসলে আমরা একে অপরের পাশে থাকবো, একে অপরের ভিডিও দেখে লাইক করব, কমেন্ট করব, শেয়ার করব, এটা একদম নর্মাল একটা ব্যাপার। তো আমি চেষ্টা করি সবসময় লাইক দিয়ে ভিডিওটা দেখার, কন্টিনিউ করার, জানি না। তো যাই হোক, আপনারা আপনাদের মতো করে রিকোয়েস্ট একটাই, ভিডিও যখন করবেন, অনেকে ভিডিও মানে করেন, কষ্ট করে সবাই ভিডিও করেন, তো একটু দেখলে কিংবা একটা সুন্দর কমেন্ট করলে আমাদের কাজের উৎসাহটা আরও বেড়ে যায়। তো যাই হোক, পোলাও চালটা গোছালাম, তেজপাতা দিয়ে দিচ্ছি উপরে, কারণ হচ্ছে তেজপাতা দিলে পোলাও চালে আর মানে যে পোকাটা হয় এটা আর হয় না। তো বাজারগুলা আসলে কি আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই বললেই চলে, কারণ আমার সব কাজ আমাকে একা করতে হয়, সাথে আমার হাজব্যান্ড। যেহেতু ফ্রিজ ধুবো, সামনে কোরবানির ঈদ, ও আমার সাথে, ও আর আমি দুজনে মিলেই করতেছিলাম। তো বাচ্চাদেরকে নিয়ে কথা বলতেছিলাম, বাচ্চাগুলার স্কুল বন্ধ দিয়েছে, তো ছেলেটাও মাদ্রাসা থেকে অলরেডি বন্ধ পড়ে গিয়েছে। তো এই জন্য এই যে দেখতে পাচ্ছেন ফ্রিজ আসলে বরফগুলো ভাঙি নাই, কারণ ঈদের পরদিন আবার পরিষ্কার করতে হয়। মানে যখন মাংস রাখা হয় তখন এখানে কিন্তু রক্ত জমাট বেঁধে যায়, তো এই জন্য বরফটা পরিষ্কার করলাম না, নিচের অংশটাই করলাম। তো নর্মাল যে ফ্রিজটা ওইটা আবার পুরাটাই পরিষ্কার করতেছিলাম, কারণ এখানে আসলে আমি মানে কাঁচা কোনো কিছু রাখি না। কাঁচা যা আছে মাছ মাংস ওগুলো ডিপ ফ্রিজে রাখি। এখানে যেসব ফ্রোজেন আইটেম বলেন, মানে রান্না করা খাবারগুলো এখানে রাখা হয়, এই জন্য এটা পুরাটাই ধুতে হচ্ছে আমাকে। তো আসলে কি প্রত্যেকটা মেয়েরাই কিন্তু এই সময় সবাই কিন্তু কম বেশি ব্যস্ত থাকে। ব্যস্ততার মধ্যেও কিন্তু অল্প অল্প করে চেষ্টা করেছি আপনাদের সামনে তুলে ধরতে, জানি না কেমন হয়েছে। যদি আমার এই ভিডিওগুলো যদি আপনাদের এতটুকু ভালো লাগে তাহলে একটা করে লাইক দেবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন ফ্রিজটাকেও পুরাটাই ধুয়ে আবার সব গুছিয়ে রেখেছি। একটা সারাদিনের ধকল বলতে পারেন, প্রত্যেকটা মশলা প্রত্যেকটা আইটেম গুছিয়ে রাখা, এগুলো আসলে মানে নিজে করে এগুলা এক হাতে করলে একদিক দিয়ে ভালো। তো যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই তাই আমি একাই এগুলা করে থাকি। তো আমার এই ফ্রিজটাও পরিষ্কার করা শেষ অলরেডি। ভিতরগুলা দুই ফ্রিজের ভিতরের অংশ পরিষ্কার করেছি, এখন পুরো অংশ পরিষ্কার করে শেষ করলাম ফ্রিজের কাজটা। এটা আমার কাছে অনেক বড় একটা কাজ মনে হয়। যদিও ঈদের পর দিন যখন মাংস রাখা হয় তখন কিন্তু আবার একটু ইয়ে করতে হয়, যখন পানি ছেড়ে দেয় একটু ইয়া করে। তো যাই হোক, কাজ টাজ অলরেডি শেষ, এখন একটু রান্না বান্না করতে হবে যেহেতু দুপুর হয়ে আসছে। আর আমি আর আমার হাজব্যান্ড রোজা রেখেছি, কিন্তু বাচ্চা যেহেতু আছে ওদের জন্য রান্না প্লাস নিজেরাও যেহেতু সন্ধ্যার সময় খাবো, তো এই জন্য রান্না বান্নাও শেষ করে নিলাম এর মধ্যে। কারণ হচ্ছে কিছু কেনাকাটা আছে, এগুলো একটু বের হয়ে করতে হবে। তো যাই হোক, এখন আমি এখানে বসিয়ে দিলাম ডিম দিয়ে একটা তরকারি রান্না করে নিচ্ছি, পেঁয়াজ, তারপরে সরিষার তেলটা আমার খাওয়া হয়, কারণ আমি যতটুকু পারি সয়াবিন তেলটা অ্যাভয়েড করে চলি। তো হলুদ মরিচ 1 টেবিল চামচ করে দিয়ে দিলাম পেঁয়াজ দিয়ে, তো মশলার গুঁড়া দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম।
তো আসলে কি রান্না বান্না বলেন, স্বাস্থ্য বলেন, এগুলা কিন্তু ঘরে যারা আমরা গৃহিণীরা আছে তাদের জন্যই এটাই। তো এখানে আমি লতি রান্না করতেছিলাম। এখানে আমি শুধু মশলার মধ্যে আমি শুধু দিয়েছি রসুন বাটাটা, আর কোনো না, আর এমনি হলুদ মরিচ, তারপরে ধনে, এগুলা 1 টেবিল চামচ করে দিয়েছি, জিরে হাফ টেবিল চামচ। তো আমি এখানে লতি দিয়ে কই মাছ দিয়ে নারিকেল দিয়ে করছি। এটা আবার আমার হাজব্যান্ডের খুব পছন্দের একটা তরকারি বলতে পারেন, সে এটা খুব পছন্দ করে। তো এটা লতিটা ভেজে একটু কষিয়ে এর মধ্যে পানি দিয়ে দিলাম, কারণ লতি কিন্তু নরম তরকারি, এটা অনেকক্ষণ জাল করা যায় না। এটা 1-2 বলক আসলে কিন্তু এটা কিন্তু মানে সিদ্ধ হয়ে যায়। তো এর মধ্যে মাছটাও দিয়ে দিচ্ছি, একসাথেই হয়ে যাবে, না হলে মাছটা আবার ভিতরে মাছের যে স্বাদটা ছড়াবে না, এই জন্য একসাথে দিয়ে একটু ঢেকে দিচ্ছি অল্প কতক্ষণের জন্য। তো দেখতেই পাচ্ছেন, তো আবার একটু উলট পালট করে দিচ্ছি, কারণ লতি যেহেতু এই জন্য একসাথে দিয়ে দিলাম। এর মধ্যে নারিকেল বাটা দিয়ে দিলাম। তো এই রান্নাটা আসলে নারিকেল এই খাবারগুলো এগুলো আসলে আমার শাশুড়ি প্রচুর খেতেন, উনি করতেন এই জন্য ওনার ছেলেরাও মানে আমার হাজব্যান্ড এগুলা মানে পছন্দ করে। হাজব্যান্ড কেন, আমার দেবর ভাসুর যারা আছে সবাই নারিকেলের তরকারিগুলো ওদের খুব পছন্দ। তো দেখতেই পাচ্ছেন লতিটাও প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। লতি যেহেতু নরম, অনেকক্ষণ সময় লাগে না। তো আমার এই লতি দিয়ে নারিকেল দিয়ে কই মাছ দিয়ে রান্না করে নিলাম। তো এর মধ্যে আরও একটা তরকারি রান্না করে নিচ্ছি, যেহেতু বাচ্চারা মাছটাও তত খেতে চায় না। তো এর মধ্যে পেঁয়াজ তেল দিয়ে, এখানে আমি সয়াবিন তেল ইউজ করেছি ডাল দিয়ে। এটা আমার মেয়ে আর ছেলে দুজনের পছন্দের, তো ওদের জন্য করা। তো ডাল দিয়ে এখানে আদা বাটা, তারপর রসুন বাটা হাফ টেবিল চামচ করে, ধনে জিরে, তারপরে হচ্ছে লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ করে এগুলো দিয়ে দিলাম। দিয়ে এটা নেড়ে চেড়ে ডালটাকে একটু কষিয়ে এর মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি। এখানে আমি আলু দিয়ে পটল দিয়ে ডিম দিয়ে রান্না করব। তো আলুটা পটল নরম তরকারি, এই জন্য পটলটা পরে দিচ্ছি, আলুটা আগে একটু সিদ্ধ করে নিতে হবে এর মধ্যে। তো দেখতেই পাচ্ছেন এটাকে আমি সিদ্ধ করে নিলাম, প্রায় কষানো আমার হয়ে গিয়েছে। এই পর্যায়ে উঠিয়ে আমি এখানে পটল তরকারিটা দিয়ে দিচ্ছি।
পটলটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে একটু হালকা করে কষিয়ে নিতে হবে, যাতে পটলটার ভিতরেও মশলাটা ঢুকে। যেহেতু পটলটা শেষে দিয়েছি, তো এর মধ্যে আমি গরম পানি করে দিয়ে দিয়েছি। গরম পানি করে রাখলে কি তরকারিটা কিন্তু হতে খুব অল্প সময়ে হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন। তো এর মধ্যে একটু গরম মশলার গুঁড়া দিয়েছি, এই যেহেতু ডিম দিয়ে করছি। এই তরকারিটা আসলে অনেক মজার। তো এই তো আমার তরকারিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে ডিমকে ভেজে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো ডিমগুলোকে দিয়ে আবার কতক্ষণ নেড়ে চেড়ে মিক্স করে নিলাম, নিয়ে একটু রান্না করলাম। দেখতে পাচ্ছেন হয়ে আসছে। ধনে পাতা দিয়ে দিলাম উপর থেকে। তো এই যে রান্না আমার শেষ হয়ে গেছে দুইটা। ওরা ডিম, ওরা মাছ তেমন একটা খেতে চায় না। তো যাই হোক, এই আমাদের আসলে প্রত্যেকটা মেয়েরে কিন্তু তুমি বাইরে যাও ঘরে যাও সব কাজ সামলে, বাচ্চার খাবার, বাচ্চার নাস্তা, এভরিথিং সামলে কিন্তু তারপরে বাইরে বের হতে হয়। তো এর মধ্যে সব সামলে তো বিকালের দিক, বিকাল না ঠিক একটু দুপুরের পর পরে বলতে পারেন। তো আসলাম একটু মার্কেট বাহিরে, একটু টুকটাক কেনাকাটা ছিল, তো এখানে দেখতেছিলাম। তো আসলে কি কোরবানি ঈদে তো ওরকম শপিং আমরা করি না সাধারণত, কারণ কোরবানি নিয়ে মানুষ ব্যস্ত থাকে। তারপরও কিনি না বললেও হয় না, কারণ মেয়ে আছে, ছোট বাচ্চা আছে, ওদের জন্য ব্যান্ড ক্লিপ রোজার ঈদে যদিও কিনেছি, কিন্তু এগুলোর একটা মানে নাই বললেই চলে, নষ্ট করে দেয়। আমার ছোটো মেয়েটা মাথায় কিছু রাখে না, সবে ফেলে দেয়। ক্লিপ এক বেলা পরাইলে একটা নাই, রাবার নাই, এই আর কি। তো ঘড়িও দেখতেছিলাম। তো যাই হোক, এখানে বিভিন্ন ধরনের চুড়ি, তারপরে জুয়েলারির কালেকশনগুলো ভালো ভালোই, অনেক সুন্দর। যদিও সব কিছু আসলে মানে কেনাকাটা করতে গেলে আমরা মেয়ে মানুষ কিন্তু দেখি আগে, যে আগে একবার দেখি তারপরে কিনি। জানি না আমার মতো কে কে আছেন যে আগে দেখে তারপরে পরে কেনাকাটা করেন। আমি এই কাজটা করি, আগে দেখি যে কোথায় কি, কোন দোকানে কি দাম কীরকম, যাচাই করে তারপরে কিনি। একটু সময় লাগে, যদিও পুরুষ মানুষ গেলে খুব বিরক্ত বোধ, মানে বিরক্ত হয়, তো বিরক্ত হয়। আমার হাজব্যান্ডও একটু বিরক্ত। সে হচ্ছে এক দোকানে যাবা, সব এক দোকান থেকে কিনে নিবা। যদি ওখানে যদি আপনার কি আর বলবো, স্যান্ডেল জুতা থেকে শুরু করি সব যদি এক জায়গায় এক দোকানে থাকে, সে বলবো এখান থেকে সব নিয়ে নাও। যদি আমি এই কাজটা, আমি তার বিপরীত, আমি কেন প্রত্যেকটা মেয়ে তার বিপরীতে বলতে পারেন। তা আমি হেঁটে চুড়ি দেখতেছিলাম, কানের দুল, বিভিন্ন ধরনের জুয়েলারি। এখানে আবার একটা গাড়ির মধ্যে অনেক সুন্দর সুন্দর কানের দুল দেখলাম, দামগুলো বেশ রিজনেবল।
তো ঘুরে ঘুরে কেনাকাটা আসলে ওভাবে তো আর করি না, তো যেহেতু দুটা মেয়ে আছে এই জন্য ইয়া করি। যদিও আমি এখন এইসব জুয়েলারি ইমিটেশনের কানের দুল এগুলো আমার পরা হয় না, আগে প্রচুর পরতাম, এখন পরি না, যেহেতু মানে হেজাব পরলে আসলে এগুলাও তো একটা পরা হয় না। তো আমার মেয়েটাই মানে পরে, ছোট মেয়েটা ক্লিপ, সে এটা ওইটা ধরে টানা হেঁচড়া কিনবে এই আর কি। তো এর মধ্যে সব শেষ করে চলে গেলাম পার্লারে। মেয়ে মানুষ যেহেতু সামনে ঈদ, তো পার্লার শেষ করে চিন্তা করলাম যে একবারে বের হয়েছি, পার্লারের কাজটাও শেষ করে যাই। তো জানি না আমার এই ব্লগ ভিডিওটা কার কাছে কেমন লেগেছে, যদি আমার কোনো কথাতে মনে কষ্ট যা কারো যদি যায় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা আমার সাথে দেখেছেন। তো সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। Thank you.